আসসালামু আলাইকুম, আমি হাবিব। আজকে আমরা চলে আসছি বগুড়া, এটা দুপচাঁচিয়া উপজেলা। তো এখানে আমরা একটি কিচেন ক্যাবিনেটের কাজ করেছি। তো কিচেনটিতে আমরা কী কী কাজ করেছি এটা আমরা আপনাদেরকে দেখাবো। এই কিচেনটি অনেক বড় স্পেস নিয়ে একটি কিচেন ক্যাবিনেট করা। এটা যদি আমরা একটু ঘুরে দেখি, অনেক বড় স্পেস নিয়ে এই কিচেনটি মূলত করা, প্রায় 15 ফিট বাই 12 ফিট একটি কিচেন। তো এই কিচেনে আমরা তিনটি লেয়ারে কাজ করেছি। আমরা নিচে একটি লেয়ারে কাজ করেছি, নিচে আমরা এইভাবে কাজ করেছি এবং কিছু অ্যাসেসরিজ আমরা এখানে সেটিং করেছি, কাটলারিজের জন্য অ্যাসেসরিজ। তারপরে নিচে আমরা আরেকটি প্লেট র্যাক আমরা ইউজ করেছি এখানে। প্লেট র্যাকটি যদি একটু দেখি আমরা এখানে, এখানে হচ্ছে আমরা কোনো অ্যাসেসরি ইউজ করতে পারি নাই, এটা যেহেতু সিঙ্কের নিচে, এটা ওয়াশের জন্য আমরা রেখে দিয়েছি এটা। এবং এই পাশেও একটি আমাদের অ্যাসেসরিজ আছে, বোতল র্যাক। এখানে আমরা একটি স্মার্ট চুলা ইউজ করেছি সুইস কোম্পানির, এবং একটি কিচেন হুডও আমরা সুইস কোম্পানির ইউজ করেছি। এবং মিডিলের যে ইউনিটটা, মিডিলের ইউনিটটা আমরা গ্লাস দিয়ে তৈরি করেছি। আমরা যদি ভিতরে শেলফগুলি দেখি, শেলফগুলি গ্লাসের এবং ডোরগুলিও গ্লাসের। এই ম্যাটেরিয়ালসটি মূলত ওয়াটারপ্রুফ একটি ম্যাটেরিয়ালস, এটা আমরা যে কোনো সময় যে কোনো সাবান পানি দিয়ে আমরা ক্লিন করতে পারবো। এটা ময়লা হওয়ার কোনো সম্ভাবনা নেই, বা ময়লা হলেও এটা আমরা এই যে ক্লিন করতে পারতেছি। এই পাশে যদি আমরা একটু দেখি, এবং ভিতরে কিন্তু আমরা যথেষ্ট লাইটিং এর অপশন রেখেছি নিচে এবং ভিতরে। এই পাশে যদি আমরা একটু দেখি, এবং আপার ক্যাবিনেটটা যদি আমরা একটু এল শেপে দেখি, আপার ক্যাবিনেটটি, এই জন্য ওনারা কিচেনে অনেক স্টোরেজ করে নিয়েছেন। স্টোরেজগুলো যদি আমরা একটু দেখি এই পাশে ভিতরে, কিচেনে আসলে মালামাল ওনাদের প্রচুর মালামাল, এই জন্য ওনারা স্টোরেজটা বেশি করে নিয়েছেন। এবং কিচেনেই ওনারা একটি ডিনার ওয়াগান করে নিয়েছেন, অনেক বড় একটি ডিনার ওয়াগান। ওনাদের ডাইনিং স্পেস কম, এই জন্য ওনারা আসলে কিচেনের ভিতরেই ওনাদের স্পেস করাই ছিল, এখানে ওনারা ডিনার ওয়াগানটি করেছেন। তো ডিনার ওয়াগানটা যদি আমরা একটু দেখি, ডিনার ওয়াগানটির নিচে আমরা বক্স করেছি, মাঝখানে আমরা গ্লাসের শেলফ, ব্যাক সাইডে মিরর এবং গ্লাসগুলি, ডোরগুলিও আমরা গ্লাসের ইউজ করেছি। এটা যদি আমরা একটু সুন্দরভাবে দেখি, এখানে আমরা কিন্তু ব্যাক সাইডে মিরর ইউজ করেছি এবং ভিতরে লাইটিং এর যথেষ্ট ব্যবস্থা আমরা রেখেছি এখানে। এগুলো যদি আমরা একটু সুন্দরভাবে দেখি শেলফগুলি, এটাও আমরা এসপিএল দিয়ে ইউজ করি, এসপিএল দিয়ে কাজ করেছি এটা আমরা।
এবং আপার ক্যাবিনেটটা যদি আমরা একটু দেখি, ওরা ক্যাবিনেটটাই এটা একটা ডিনার বাগান। তো এটা মূলত আমরা বগুড়া দুপচাঁচিয়া উপজেলায় করেছি। পুরা কিচেনটা আমরা একটু সুন্দরভাবে দেখি একটু। তো এই টাইপের কিচেন ক্যাবিনেট আপনারা যারা করতে চাচ্ছেন বগুড়া বা বগুড়ার আশপাশে, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশ জুড়েই এই টাইপের কাজগুলি করে থাকি। আর শুধু কিচেন ক্যাবিনেট না, আমরা ফুল বাসা ইন্টেরিয়র কাজ করে থাকি। ফুল বাসা ইন্টেরিয়রের মধ্যে আপনাদের বাসার ড্রয়িং রুম, ডাইনিং রুম সুন্দরভাবে সাজাতে পারেন, বেডরুমগুলি সুন্দরভাবে সাজাতে পারেন। এবং স্মার্ট কিচেন ক্যাবিনেট আপনারা যদি কেউ করতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।